স্বপ্নে রোজা রাখতে দেখলে কি হয়? স্বপ্নে রমজান মাস দেখার কি ব্যাখ্যা? যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। তার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে প্যাকেজটি সবাই অর্ডার করে দিতে পারেন। এছাড়াও সুন্নাহ শপিং থেকে ইসলামিক যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন এমন এক বিষয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য এই স্বপ্ন হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাস্তা দেখে, বড় রাস্তা, হাইওয়েতে এসে চলছে অথবা গাড়িতে দিয়ে রাস্তায় চলছে অথবা রাস্তায় হেঁটে হেঁটে চলছে, যে কোনোভাবে স্বপ্নে রাস্তা দেখা অথবা রাস্তায় হাঁটতে দেখা, চলতে দেখা, এটি বড় সৌভাগ্যের আলামত যে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে, দিনদার হতে পারবে, হেদায়েতের পথে চলতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাস্তায় দৌড়াতে দেখে তাহলেও বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের আলামত যে সে শীঘ্রই সৌভাগ্য লাভ করবে, জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে, দ্বীন ইসলামের উপর আরো বেশি আমল করতে পারবে, অটল অবিচল হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে অন্য মানুষকে রাস্তা দেখিয়ে, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, সে নিজে তো রাস্তায় চলছে, সাথে সাথে অন্য মানুষকেও সে সাথে নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও সৌভাগ্যের আলামত। সে নিজে তো হেদায়েতের পথে চলবেই, আল্লাহর পথে আসবেই, সাথে সাথে অন্য মানুষকেও সে দ্বীনের পথে আহ্বান করবে, আল্লাহ তাআলার পথে ডেকে তারপরে মানুষকে দ্বীনের উপরে উঠানোর চেষ্টা করবে এবং মানুষ তার নেতৃত্ব গ্রহণ করে নেবে, বড়ই সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাস্তা দেখে, রাস্তায় চলতে দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। প্রথমত, সে দুনিয়াতে সুখ শান্তি লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সে রহমত লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি রশি দেখে, বড় দড়ি দিয়ে কোনো কিছু বাঁধছে, এই রশি স্বপ্ন দেখা, এটিরও চারটি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, এর মধ্য থেকে একটি ব্যাখ্যা সৌভাগ্যের আলামত, যে শীঘ্রই সে তার মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে আমানত রক্ষা করবে, মানুষ তার কাছে আমানত দিবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকবে, সে নিজেও ইসলামের উপরে চলতে পারবে, আমল করতে পারবে। তবে আরেকটি ব্যাখ্যা, এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো ব্যতিগ্রস্ত হতে পারে বা অসুস্থ হয়ে যেতে পারে, এটি সতর্কতার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু বা ছাগলের রাখালি করতে দেখে, গরু রাখছে, ছাগল রাখছে, এই ধরনের স্বপ্ন দেখলেও এটিও বড় সৌভাগ্যের আলামত। বিশেষভাবে গরু রাখতে স্বপ্নে দেখলে, গরুর রাখাল হতে দেখলে অর্থ সম্পদ লাভের আলামত। আর ছাগলের রাখাল স্বপ্নে দেখলে সে হালাল অর্থ সম্পদ লাভ করবে এবং সাথে সাথে মানুষের প্রশংসা লাভ করবে, প্রশংসিত জীবন সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে রোজা রাখতে দেখলে কি হয়, স্বপ্নে রমজান মাস দেখার কি ব্যাখ্যা। দেখুন, স্বপ্নে রোজা দেখা, রমজান মাস দেখা, রোজা রাখতে দেখা বড়ই বড় গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রোজা রেখেছে, রোজা রেখে কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে কোনোভাবে আল্লাহ তাআলার নাম নিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত। সে গুনাহ থেকে এবং হারাম কাজ থেকে ফিরে আসবে এবং আল্লাহ তাআলার পথে সে ফিরে আসবে, হেদায়েত লাভ করবে, তওবা করবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রোজা রেখে সে ভালো কাজ নয়, বরং কোনো গীবত শিকায়ত করছে, অন্য ব্যক্তির সাথে ঝগড়া করছে, তর্ক করছে, হ্যাঁ অন্য ব্যক্তির দোষ গাইছে, পরচর্চা, পরনিন্দা, এই সমস্ত অপকর্ম করছে রোজা রেখে, এই ধরনের স্বপ্ন দেখলে, অথবা গালিগুলোজ করছে, অশ্লীল কথা বলছে, অশ্লীল কাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা। সে লোক দেখানো ইবাদত করবে, রিয়া করবে, অর্থাৎ সে আসলে ভালো কাজ করবে কিন্তু তার মনে থাকবে যে সে আসলে মানুষকে দেখানোর জন্য করছে, এবং এটি একজন ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে আল্লাহর জন্য। তো এই স্বপ্নটি দেখলে এই ধরনের সতর্কবার্তা যে সে হয়তো লোক দেখানো ইবাদতের সাথে জড়িত হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রোজার মাস দেখে যে রোজার মাস চলছে, রমজান চলে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দারিদ্রতার লক্ষণ। এটির আসলে দুটি ব্যাখ্যা হয়, একটি হলো দারিদ্রতার লক্ষণ, আরেকটি ব্যাখ্যা হলো যে এটি চিন্তামুক্ত হওয়ার আলামত। শীঘ্রই তার জীবন থেকে দুঃখ, কষ্ট, পেরেশানি, চিন্তা দূর হয়ে যাবে এবং তার ঋণ পরিশোধের আলামত, শীঘ্রই তার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। বিশেষভাবে যদি রমজান মাসে রোজা রাখতে দেখে তাহলে বুঝতে হবে তার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সে রহমত লাভ করবে। তো স্বপ্ন বিশেষ এবং ব্যক্তি বিশেষ এই দুটি ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নের রোজা দেখা, রোজা রাখতে দেখা, অন্য কেউ রোজা রাখতে দেখা, অথবা স্বপ্নে রমজান মাস দেখা, রমজান মাস চলতে দেখা, রোজা ভেঙে ফেলতে দেখা, এই ধরনের স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। সেক্ষেত্রে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনিচ্ছাকৃত রোজা ভেঙে ফেলেছে, অথবা সে আসলে কেউ তাকে জোর করে রোজা ভাঙিয়ে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বিপদে পতিত হওয়ার আলামত। শীঘ্রই কোনো বিপদে পড়তে যাচ্ছে, অসুস্থ হয়ে যেতে হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে এক মাস রোজা রেখেছে, ভরপুর পুরো এক মাস রোজা রেখেছে, সেটি রমজান মাস হতে পারে, অন্য যে কোনোভাবে এক মাস রোজা রাখতে দেখা, এটিও তার জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কেউ নফল রোজা রাখতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার রোগ শোক দূর হয়ে যাবে, ব্যাধিমুক্ত হবে ইনশাআল্লাহ। আর যদি এক বছর রোজা রাখতে দেখে তাহলে বুঝতে হবে সে হজ করবে, হজ করার তৌফিক লাভ করবে। আর যদি আশুরার রোজা রাখতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রোজা রাখতে দেখা, রমজান মাস দেখা, এগুলোর মোট দশটি ব্যাখ্যা হয়। একটি হলো বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। একটি ব্যাখ্যা হলো এটি রাজত্ব লাভের আলামত, শীঘ্রই সে হয়তো ক্ষমতা লাভ করবে, রাজত্ব লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সুস্থতা লাভ করবে, অসুস্থতা দূর হয়ে যাবে, রোগ শোক দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি মর্যাদা লাভের আলামত, শীঘ্রই সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। একটি ব্যাখ্যা হলো তাওবা করবে এবং সঠিক পথে ফিরে আসবে। আরেকটি ব্যাখ্যা হলো সে বিজয় অর্জন করবে, শত্রুর উপর বিজয় অর্জন করবে, অথবা যে কোনোভাবে সে বিজয় লাভ করবে, যে কোনো ক্ষেত্রে যুদ্ধ অথবা মামলা মোকদ্দমা, শত্রুর উপর যে কোনোভাবে সে বিজয় লাভ করবে। একটি ব্যাখ্যা হলো সে প্রশংসা লাভ করবে, প্রশংসিত জীবন লাভ করবে। একটি ব্যাখ্যা হলো হজ করার আলামত, হজ্জে যাবে। একটি ব্যাখ্যা হলো জিহাদ বা আল্লাহ তাআলার রাস্তায় সে যুদ্ধ করবে। একটি ব্যাখ্যা হলো এটি পুত্র সন্তান লাভের আলামত, সৌভাগ্যের বিষয়।